বিয়েতে যারা কম ওজনের ভিতরে ঝাপটা কানের দুল বানাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। স্ক্রিনে আপনি যে ঝাপটা কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন, ওজন মাত্র ছয় আনা, দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা মজুরি সহ। নেক্সটে আরেকটি চমৎকার বাইশ ক্যারেটের ঝাপটা কানের দুল দেখাচ্ছি, এটার ওজন মাত্র ছয় আনা আর দাম পড়বে চৌচল্লিশ হাজার টাকা। সুন্দর আরেকটি বাইশ ক্যারেটের ঝাপটা কানের দুল আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর এই ঝাপটা কানের দুলটা মাত্র সাত আনা ওজনের ভিতরে করা হয়েছে আর দাম আসবে পঞ্চাশ হাজার টাকা। সবগুলো কানের দুলই টোয়েন্টি টু ক্যারেট গোল্ড দিয়ে করা হয়েছে। নেক্সট কানের দুলটার ওজন মাত্র পাঁচ আনা। পাঁচ আনার ভিতরে দেখুন কতটা বড় আর কত সুন্দর করে এই কানের দুলটা করা হয়েছে। এই কানের দুলটা টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের আর পাঁচ আনা এই কানের দুলটার দাম আসবে মাত্র আটত্রিশ হাজার টাকা। নেক্সটে মাত্র চার আনা ওজনের ভেতরে দেখুন কত চমৎকার একটা ঝাপটা কানের দুল, যাদের বাজেট কম তারা এটা বানাতে পারেন, দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।